হরে কৃষ্ণ, রাধে রাধে। এই যে আমরা এখন যাচ্ছি বুড়িবাঁধ, আমার বাপের বাড়ি। এখানে একটা গ্রাম আছে ভুচুংডাঙ্গা বলে, ওখানেই যাচ্ছি।
ভাঙাচোরা দেখতে যাচ্ছি, চুর চুর জমিটা, ইট নেই, কিছু নেই, বালু নেই।
এই যে আমরা টোটোতে করে যাচ্ছি এখান থেকে, জামতরিয়া থেকে বুড়িবাঁধ। টোটোওয়ালা আমাদেরকে নিয়ে যাচ্ছে, খুব আনন্দ হচ্ছি আমরা, গ্রাম দেখে খুব ভালো লাগছে। আজ অনেক দিন পর আমরা এই গ্রামে এলাম। আমরা ছোটোবেলায় এগুলোতে খুব ঘুরতাম, খেলতাম, খুব ভালো লাগতো। এই গ্রামে ভীষণ সব কিছু, মাটিটা খুব ভালো, খুব জিনিস হয়, লেবু হয়। আমরা এবার যাব।
লে লে।
ওয়াল মেশিনে সব। হ্যাঁ হ্যাঁ, কুচি কুচি করে দিয়েছে।
কি লাগে না?
ওই ওদের মানে জমির জায়গা ছিল হবে।
চাদরটা ঢেকে যাবে একটা।
ও
Do you guys uh, use U P I very often to spend money? Yeah, I mean, that's the basic mode of
ওই ফকির বাবা কি বলছি, ফকির মা এখানে থাকে।
না না, এখানে না, ও বুড়িবাঁধে থাকে।
payment for us. On a daily basis.
বন্ধ করে দেবো। আসবো কি না? কি নিয়ে এসেছিলি ভাই আমি?
কিছু নাই, ওটাই ঘাস দেখতেই ঘুরেছে। দে তোদের ফটো তুল। তোরা কি করছিস? ফটো তুলবো দে। হে বাবা,
ওর বেটি আর তোর বেটা কোথায়?
বৌদি
মানে আর বউটা
কিছু বল, বল আমার নাম বলে দে।
নামটা বলে দাও।
হ্যাঁ বলে দে।
রাধিকা সিং।
ও আত্মীয়। তোর নাম?
সোমা।
সোমা। ও বাহ।
না ছাড়াইনি।
ও দমে হর। হ্যাঁ দেখো, এটা আমাদের বউ বটে যে, এইটা বেটাটা অনেক কথা শুনে ভালো।
ও ও হুম
ঠিক আছে, লে বউ বেটার ফটো নিয়ে লে।
হুম, এই তো ব্লগ, এই তো ইয়ে করেছি, কত সুন্দর আসছে দেখো।
হ্যাঁ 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 আগে আসতাম আমি, আর সবজি নিয়ে যেতাম।
হুম, হ্যাঁ, আসতো।
হ্যাঁ, এখন আর আসিনি। হ্যাঁ, আজকাল আসিনি। এখানে নাই কাগজি লেবুগুলো নাই কারু,
কাগজি লেবুগুলা।
কারু নাই যেন দুটো দমে পড়েছে। হুম, তা পাইলেও কটা। হ্যাঁ, এগুলা কেউ খায় নাই, এই আমারই সব টক।
না।
আর বেগুন কে লাগাইছিল?
এই যে এই লেবুগুলো কি সুন্দর হয়েছে দেখুন, কি সুন্দর। এখানে খুব লেবু হয়। এখানের মাটিটা খুব ভালো, এখানে লেবুগুলো খুব সুন্দর হয়।
টক লাগাবা খেতে।
এটা কি বলে ভুচুং ডাঙ্গা?
হ্যাঁ, ভুচুংডাঙ্গা আর কি বোঝরাজপুর বলে, আমরা বলি ভুচুংডাঙ্গা, আর ভালো কথাই বোঝরাজপুর, ভালো কথাই বোঝরাজপুর।
ও, এখানে খুব সুন্দর কলা গাছ আছে, নারকেল গাছ আছে, অনেক গাছ এখানে হয়, ফল খুব ভালো হয়।
খেতি খাবার দাবারগুলো খুব জঘন্য খাবার। সব মেড্রাসি অধিকাংশ সাউথ ইন্ডিয়ার থেকে স্টুডেন্ট আসতো, মোটা মোটা টাকা দিচ্ছে আর নিত বুড়া বুড়া লোকগুলা। হুম, আগে সব।
এই যে আমরা এখন কাকা কাকিমাদের বাড়িতে বসে আছি। এটা বুড়িমাদের বাড়ি, আমাদের এখানে ঘর, এটা আমাদের জন্মস্থান। ভাই বোন সবাই আমরা এখানে। এরা খুব গাছ লাগিয়েছে, পালং শাক, করেলা, ফুল গাছ খুব সুন্দর সুন্দর, তাই খুব ভালো লাগছে দেখতে। দেখুন এই যে করলা ধরেছে, ছোট্ট ছোট্ট দেশি করলা, পেঁপে গাছ আছে, গেঁদা ফুলের গাছ আছে, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, ভীষণ অনেক ভালো। এই দেখুন এখানে আমাদের সব কাকা কাকিমারা এখনও আছেন। ওনারা ওনাদের অনেক বয়স হয়ে গেছে, তাই আমরা দেখা করতে এসেছি। হ্যাঁ, আমাদেরকে খুব ভালোবাসে তাই। দেখুন এই যে বাড়ি, পুরনো বাড়ি, আগেকার অনেক দিনের বাড়ি, এখানেই আমরা মানুষ হয়েছি সবাই। আমাদের বাড়িটা ওইদিকে আছে, ওটাও দেখাবো আপনাদেরকে। এই বাড়িটা কাকু কাকিদের। এখানে একটা কুয়ো আছে, সব আছে, মঞ্চ আছে, তুলসী মঞ্চ। আর এত বয়স হয়ে গেছে তবুও এখন গাছ পাতা, শাক, পালং শাক অনেক কিছু লাগায় কাকিমারা, খুব ভালো লাগছে দেখতে। আমার দাদুরা, আমার দাদুর, আমার বাবা, কাকা, আরেক কাকা, তিন ভাই, তিন ভাই এখানেই থাকতেন। এখনও এক ভাই আছে, আমার বাবা নেই এবং আরেকটা মেজো কাকা নেই, কিন্তু মেজো কাকাদের পরিবার সবাই আছে, ওটা আমি দেখাবো। এটা ছোটো কাকাদের পরিবার। আর আমাদের বাড়িতে এখন কেউ থাকে না, সবাই বাইরে বাইরে থাকে, তাই বাড়িটা ভেঙে চুরে গেছে। এটা আপনাদেরকে ভিডিওতে দেখাবো, আপনারা দেখুন পুরো ভিডিওটা। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন, তাতে আরে সবাই আমাদের ফ্যামিলির আরও দেখতে পায়। আমি অনেক দিন পরে এসেছি। দেখুন কি সুন্দর ফুলগুলো, বেশ গন্ধ, খুব ফুল লাগিয়েছে এখানে, ফুলও খুব ভালো হয়। এই দেখুন অনেক ফুল গাছ। হ্যাঁ, গরমের দেশ, একটু গরম তো, তাই ফুল খুব ভালো হয়।
এই যে এখানে কত তুলসী গাছ হয়েছে, তুলসী গাছের বন হয়ে গেছে একেবারে জঙ্গলের মতো। এই যে কুয়োটা, এটা অনেক পুরনো কুয়ো। আমরা এই কুয়ো থেকে জল উঠিয়ে ভগবানের পুজো করতাম। ছোটোর থেকেই আমি পুজো পাঠ করি, এই কুয়োর জল থেকে পুজো পাঠ করতাম। এই যে আমার কাকু কাকিমা, আমরা সবাই একসঙ্গে ফটো তুলেছি। এগুলো আমার দাদারা সব।